শুনলাম হাদির অবস্থা যাওয়ার সময় থেকে উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন হাদি পারে। হাদি অবশ্যই আমাদের আর ভালোবাসায় ফিরে আসবে। আজকে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ হয়েছে সবাই আসিছে বিএনপি আসে নাই যাই হোক এই প্রসঙ্গে পরে আসতেছি তার আগে হাদির উপরে গুলি করা নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করি হাদির উপরে যে গুলি এটার ক্ষেত্র তৈরি করেছে কিছু লোক কারা সেটা আজকে আমরা দেখব তাকে যে হত্যা করা হবে সেই পরিকল্পনার অংশ ছিল এরা প্রত্যেকেই এদের ক্ষমা নাই আসেন সেটা বোঝার আগে হত্যা যোগ্য বিষয়টা বুঝে আসি প্রাচীন রোমান আইনে হোমোস্যাকার বলে এটা শব্দ ছিল এর মানে কি জানেন জানেন না এরা এমন এক ধরনের মানুষ যাদেরকে হত্যা করলে কোন অপরাধ না কিন্তু আবার তাদেরকে কোরবানি দেওয়া যেত না মানে যাবে নাই কিন্তু কোরবানি দেওয়া যাবে না সে আইনের বাইরে আবার পুরোপুরি সমাজের বাইরেও না অর্থাৎ সে জীবিত কিন্তু তার জীবন এটার কোনো মূল্য নাই মূল্যহীন রাজনৈতিক জীবন আধুনিক কালে আগামবে এই হোমোসেকারের তত্ত্বটাকে নিয়ে আবার ফিরে আনছেন উনি বলছেন বেয়াল্লাই লাইফ বা নগ্ন জীবন এরা এমন একটা জীবন যার কোন নাগরিক অধিকার নাই যার উপরে সহিংসতা প্রয়োগ করা যায় যারা মেরে ফেলা যায় কেউ প্রশ্ন করবে না তার মৃত্যু কোন অপরাধ হিসেবে গণ্য হবে না মানে যে মানুষটাকে মারা যায় কিন্তু তার মৃত্যু কোনো গণনায় আসে না হাসিনার আমলে জামাত শিবির ছিল সেই হোমসেকার এদের মেরে ফেললে কোনো শাস্তি নাই গুম করে ফেললে কোনো শাস্তি নাই ক্রস ক্রসফায়ারে দিলে কোনো ক্ষতি নাই কেউ কোনো প্রশ্ন করবে না না দেশের মানুষ না আন্তর্জাতিক সম্প্রদায় সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধে মুসলমানরা ছিল হোমসাকার ওদের উঠাই নিয়ে গোয়া নামক বেতে বিনা বিচারে আটকায় রাখা যায় কেউ কিছু বলে না ওরা হোমসাকার ফিলিস্তিনের গাজার অধিবাসী এরাও হোমসাকার এদিকে বোমা ফেলে নিশ্চিন্ন করে দেওয়া যায় পুরো জনপদ মাটির সাথে মিশায় দেওয়া যায় কেউ কিছু বলে না হাদিয়া হোমসাকার ছিল তার হত্যাযোগ্য বানাই ছিল কিছু মানুষ আসেন দেখি তারা কারা আগের ভিডিও শোনেন বিখ্যাত মানুষ প্রচুর বিখ্যাত মানুষ হ্যাঁ জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে বিখ্যাত তার বক্তব্যটা শুনে আজকে দেখেন ইনকিলাব মঞ্চ নামে একটা মঞ্চ দাঁড় করানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় এরা গিয়ে ঢাকা শহরে এই বিল্ডিংটা ভেঙে দিচ্ছে অমুক জায়গায় গিয়ে কোনো কিছু একটা মবের মতো করে করছে শুনলেন তো ইনকিলাব মঞ্চ কোনোদিন কিছু ভাঙছে ওটা তো একটা কালচারাল ফ্রন্ট গান বাজনা করে কবিতা আবৃত্তি করে বইপত্র আছে লাইব্রেরি আছে ওকে দেখাতে পারবে হাদিক কখনো ভাঙতে গেছে পারবে না

ইন্ডিয়ার সাথে ঘুটু করে ক্ষমতায় আসা যায় না রে পাগলা বাংলাদেশে আর ক্ষমতায় আসা সম্ভব না ইন্ডিয়ার সাথে না যাই হোক আরেকজন দেখেন হাদিয়ার হাসিনার ছবি শয়তান চিন্তা করি ডেভিল বিএনপির বিশিষ্ট বুদ্ধিজীবী শুধু তাই না হাদিকে আমার ঘেটি পুত্র বলছে কইছে দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের পুন মারছে নাকি ইনকিলাব মঞ্চ দেখেছেন না না শেষ হয় নাই আরো আছে হাদি নাম দিছে দেখি এখন দেখবেন এই আবার শেষ আসে হাদির জন্য দেখেন আর এক বিএনপি কনস্টেবল রাশেদ গলকম্বল থেরিয়াম গলা একটি মাংস জুলে থাকে এর এটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বিএনপির সেটার অ্যাডমিন একমাত্র যোগ্যতা সে দেখেন কি লিখেছে দেখেন হাদিবের বারপার বলতেছে ভন্ড বলতেছে কারণ সে ভোটে দাঁড়াইছে দেখিস মানে কেউ ভোটে দাঁড়াইতে পারবে না বিএনপির বিরুদ্ধে ভোটো দাঁড়ালে সে ভণ্ড সে বাটপার শুধু তাই না বলতেছে মানে হাসনাত আছে বিএনপির লোকজনের নেতা ডাক্তার দেখেন হাদিরে কি করতেছে গালিগালাজ দেখেছেন তো বিএনপি ক্রমাগত ঘৃণা উৎপাদন করে গেছে আজ এদের মাতব বুড়া নেতা তার কাছে আসি মির্জা ফুক হ্যাঁ দেখেন আগে ভিডিওটা শোন আপনার আজকে দুপুরে যে একটা হয়েছেন হাদি সাহেব দুঃখিত মঞ্চ মঞ্চের সম্ভাব্য মঞ্চের নাম আবার শুনেন হাদি সাহেব না ইনসাফ পার্টির উসমান হাদি সাহেব

এবং এক পর্যায়ে তারা এক মব সৃষ্টি করার চেষ্টা করে যারা কেবল তীব্র নিন্দা জানাচ্ছি এবং হুশিয়ার করে দিতে চায় না সকল পক্ষকে এই ধরনের আচরণ করতে গেলে বিএনপি বসে থাকবে না বিএনপি তো জবাব সাথে সাথে দেবে শুনুন স্যার শেষ না মিজাপাস নিজেও আবার হুশিয়ারি দিছে শুনুন আমি যখন হাসপাতালে যাই তখন তারা আত্মমাত্র স্মরণ দেখছিল শান্ত থেকেছি নীরব থেকেছি কিন্তু ওই মুহূর্তে যদি আমার নির্দেশনা পেত তাহলে তোমাদেরকে তুলে ধরা করতে আমাদের ছেলেরা দেওয়া করত শুনি স্যার দু সালের অক্টোবরে দুটা পটকা ফুটেছিল পল্টনে আর সবাই মিলে ভাগিছে আর বুক ফুলা উই কইছে মির জাব্বাসি কইছে পান ভয়ে দাঁড়াইতে পারি নাই আর মুখ ফুটিছে তুলে ধোলা করে দিবে নাকি হ্যাঁ ভাষা দেখেন ভাষা বিএনপি স্থায়ী কমিটির নেতার বুড়ো নেতার ভাষা দুই পাহাট বার গেলে চারবার ওই তো না করে দিবি ভাষা দেখেন সর্বোচ্চ নেতা বিএনপি এই দলরা ভোট দিয়ে ক্ষমতা আনবেন ভাইবে দেখেন মির্জা আব্বাস তো এই হত্যা চেষ্টার এক নাম্বার সন্দেহভাজন অবশ্যই যে কোনো অপরাধ বিজ্ঞানে মির্জা আব্বাসকে সন্দেহের তালিকা রাখা হবে এটা তার উপরে বিলা হয় না এটাই নিয়ম সে করাইছে কি করায় নাই সেটা অন্য আলাপ কিন্তু আদি মারা গেলে নির্বাচন করতে না পারলে আদি মির্জা আব্বাসের লাভ তো সরাসরি লাভ এই তদন্তে মির্জা আব্বাসকে জিজ্ঞাসাবাদ করা হবে যতই খারাপ লাগুক শুনতে এটা করা হবে শুটারদের সাথে মির্জা আব্বাসের কোনো কানেকশন আছে কিনা খুঁজে দেখা হবে এর নিয়ম যে কোনো তদন্ত কর্মকর্তা এই কাজ করবে মির্জা আব্বাস কোন মহারাজা এসে গেছেন আপনি যে ভুয়া ভুয়া কইতে পারবে না পলিটিক্স করতে এসছেন সামরা এত পাত লাগেন ম্যাকরে তো থাপ্পর মারিছিল এটি প্রেসিডেন্ট

এবার আসেন বিএনপির আর এক বাটপাট শাখা আছে এই শাখা হাদির কি বলছিল দেখেন জুলাই গণ হাদির অবদান কি দেখতে হবে না এই গণ সময়ে সময় এই গণ পরেও হাদি নামে তাকে মানুষ না বাংলাদেশের সংকটে হাদিকে এদেশের মানুষ পায়নি বাংলাদেশ যখন কাঁদছিল বিপদে পড়েছিল যখন রক্ত ঝরছিল তখন হাদিরা সিনা টান টান করে দাঁড়ায়নি তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছিল তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে লড়াই করেছে শুধু এটা না হাদি নাকি মরা বাঘের কান একটা আছে সেই বাঘের কানটা কাটি হয়ে মরা বাঘের কান নিয়ে গেছে এলাকায় আমি তো মরে আসছি তো হাদির অবস্থা হলো এই রকম বিএনপি যেটা নিজে না সেটাই বাঘ পার্কে দিয়ে বলা আর কি বিএনপির অনলাইন গুন্ডা বাটপার বাটপাড়া আশেপাশে নিয়ে বিএনপি রাজনীতি করে এই পুরা বিএনপি স্টাবলিশমেন্ট হাদির পিছে লাগিছে তারা হত্যাযোগ্য বানাইছে সে বিখ্যাত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সাংবাদিক থেকে শুরু করে এ আম তারেকের মতো বাটপার সব একসাথে যে গুলি করেছে সেটা জেলে ছিল অস্ত্র সহ ধরা পড়েছিল জানেন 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 না বিএনপির আইন বিষয়ক সম্পাদক বিএনপি আলারা এসে কয় আমি ফেসবুকে লিখেছি তাই কাজে আইনজীবী মামলা নিবে না

এটা শাস্তি দশ বছর পর্যন্ত কারাদণ্ড তার সাথে জরিমানা এটা নন ভেলেবল আর ধারা তিনশো সাতানব্বই চিন্তায় সময় মারাত্মক অস্ত্র ব্যবহার যদি চিন্তায় করতে গিয়ে অস্ত্র প্রদর্শন ব্যবহার করা হয় ভয় দেখানো হয় তাহলে ধারা তিনশো সাতানব্বই যুক্ত হয় এটা শাস্তি কমপক্ষে সাত বছরের সশ্রম কারাদণ্ড আদালতের বিবেচনায় যাবজ্জীবন পর্যন্ত যাইতে পারে সিআরপিসি সেকেন্ড শিডিউল অনুযায়ী যে সমস্ত অপরাধের সাজা সাত বছর বা তার বেশি সেগুলো নন ভেলেবল হাসিনা আমলে তাপস যেভাবে আদালত থেকে যে কোনো জামিন যে কোনো যে কোনো রায় তাপস বিচারপতি পাইতো আর বাকিটা কিছু হাসিনা পাইতো আর কি এইভাবে এই বিএনপি আইন বিষয়ক সম্পাদকের দান্ডা করিচ্ছি এখনো তাহলে টাকা আর টাকা সব আওয়ামী লীগ তারে ধরে আর জামিনের ব্যবসা করে লাল হয়ে যেতেছে বিএনপির আর একটা ফ্রন্ট আছে স্মার্ট ফ্রন্ট হ্যাঁ জামাইকোটার বুদ্ধিজীবীর নেতৃত্বে সে কই তো সে আওয়ামী তো নাকি দীর্ঘমায় ঐক্য লাগবে তো নিজের দল আসে নাই ঐক্য তো না একদিকে বিএনপি ইন্ডিয়া আওয়ামী লীগ আর ওয়াকার আর একদিকে সারা বাংলাদেশ সামনে নির্বাচনে খেলা হবে এই দুই ফ্রন্টে এর মধ্যে আনিস আলমগীর ধরা পড়িছে তবুই যে আমি আর ইলিয়াস নাকি তার ধরাইছি সম্পাদক পরিচয় বিপিনে দিচ্ছে অ বাক স্বাধীনতা ওরে বাপ রে আবার আজিনা দালাল বিবিসি লিখিচ্ছে যে আওয়ামী সরকারের সময় ভয়ের সংস্কৃতি গড়ে তোলার যে অভিযোগ উঠেছিল এখন আবার সেই ভয়র সংস্কৃতি ফিরে এসেছে কিনা সেই প্রশ্ন উঠছে উড়ে বাবা এই বিবিসি বাংলা 2009 থেকে দুই হাজার দীর্ঘ পনেরোটা বছর স্থায়ী আমি ফেসিবাদের যুগ প্রতিষ্ঠায় এবং খুনি হাসিনা ভয়ের রাজত্ব বিবিসি বাংলা অসীম সাহায্য করে গেছে পৃষ্ঠপোষকতা করে গেছে তাদের উঠছে। বিবেক তারা আজকে আবিষ্কার করছে ভয়ের সংস্কৃতি ছিল যারা ফেসিবাদের সময় ভয়ের ভাষা তৈরি করছে তারাই আজকে ভয়ের সমালোচক সেজে বসছে মানে কতখানি দেউলিয়া হইতে পারে এই সাংবাদিক গুলি হ্যাঁ ফেসিমাদের বিরুদ্ধে বয়ান তৈরি করা যাবে না এটা স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে আমরা আরো দাবি করি যে নতুন আইন করে লুটেরা